আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকে নতুন ভিডিওটি আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে প্রাণঘাতী মরনবান নিয়ে। তো এই প্রাণঘাতী মরণবানটি যে কোনো শত্রুর উপর প্রয়োগ করতে পারবেন, যে কোনো শত্রু, ছোট বড় যে কোনো শত্রুর উপর প্রয়োগ করতে পারবেন। সে কাছে থাক, দূরে থাক, দেশের বাইরে থাক, পৃথিবীর শেষ প্রান্তে থাক, সেটা কোনো ব্যাপার না। এই মরণবানটি প্রয়োগ করা মাত্র তার ভিতরে উতাল পাতাল শুরু হয়ে যাবে এবং একদিনের মধ্যে সে মারা যাবে। এক থেকে দেড় দিন হাইস্ট সময় নিতে পারবে, এক থেকে এক সেকেন্ড বেশি সময় নেবে না। সে যেখানে যে অবস্থায় থাক না কেন সেখানে শেষ হয়ে যাবে। তো অনেক সময় দেখা যায় অনেক ভাই ও বোন বন্ধুরা আমাকে এস এম এস বা কল দিয়ে বলে যে প্রাণঘাতী সহজ মরণবানটি দিয়ে দেন। তো যার কারণে আপনাদের আপনাদের মাঝে এই মরণবানটি নিয়ে উপস্থাপিত হচ্ছি। তো স্ক্রিনে মূলত যে নকশা দেখতে পাচ্ছেন, এই নকশা দিয়ে মূলত আপনাকে মরণবানের কাজটি সম্পূর্ণ করতে হবে। তো যারা নকশা জানেন, চিনেন, বোঝেন, তারা নকশা দেখেই বুঝতে পারছেন এই নকশার ক্ষমতা কতটুকু। আর যারা নকশা চেনে না, বোঝে না, তাদেরকে বুঝাই দিচ্ছি কীভাবে কাজ করবেন না করবেন, এ টু জেড সব কিছু বুঝাই দেবো। তো বন্ধুরা, যারা নকশা চিনেন তারা নকশার চেহারা দেখেই বুঝতে পারে যে এই নকশা, হ্যাঁ এই নকশার মধ্যে কিছু আছে। আর যারা বোঝে না তারা তো মনে করেন চারিদিক হাজার হাজার কাজ করে সফলতা অর্জন করতে পারে না। তো এই হচ্ছে মেন ব্যাপার। তো যাই হোক, অনেক ভাই বন্ধুরা কষ্টের মধ্যে আছেন, শত্রু জ্বালা অতিষ্ঠ, শত্রু বিভিন্নভাবে জ্বালাতন করতেছে, গন্ডগোল মারামারি থেকে শুরু করে কথাবার্তা বিভিন্ন ধরনের জোর ঝামেলা লেগেই থাকে। তো যখন দেওয়ালে পিঠ ঠেকে যায়, শত্রুকে বাঁচিয়ে রাখলে আপনার বেঁচে থাকা কঠিন হয়ে যাচ্ছে, ঠিক এমন অবস্থায় আপনি ওই শত্রুকে এই মরণবানটি প্রয়োগ করতে পারবেন। তো এই মরণবানটা প্রয়োগ মনে করেন করবেন যখন, একটা জিনিস লক্ষ্য রাখবেন যে সে মানুষটি খারাপ হতে হবে, অর্থাৎ সে মানুষের ক্ষতি করে, যেমন আপনার ক্ষতি করতেছে, আরও দশটা লোকের ক্ষতি করতেছে, বাজে মানুষ, তো এমন ব্যক্তিকেই মরণবানটি প্রয়োগ করা যাবে। কোনো ভালো মানুষ যার কোনো অপরাধ নেই এমন কোনো ব্যক্তিকে মারতে গেলে নকশা কাজ করবে না। তো বিষয়গুলো মাথায় রাখবেন, কারণ আপনি নিজেই খারাপ মানুষ, ভালো মানুষকে মারতে যাচ্ছেন, এমনও করলে কিন্তু হবে না। তো যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, মূল ভিডিওতে চলে যাই। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে নোটিফিকেশন অন করবেন, এতে করে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। তো যাই হোক বন্ধুরা, যখন আপনি মূলত কাজটি করবেন, দিনটা হতে হবে শুক্রবার, আর শুক্রবার দিন ব্যতীত অন্য কোনো দিনে নকশা কাজ করবে না। শুক্রবার দিনই আপনাকে নকশাটা লিখতে হবে। তো যখন নকশা লিখবেন জুম্মার নামাজের পর, অর্থাৎ দুপুরে যে নামাজটা হয় তারপর নিজে পাক পবিত্র থেকে যাই যে জায়গায় বসবেন সে জায়গাটাও যেন পাক পবিত্র থাকে। সাদা কাগজ নেবেন, সাদা কাগজও যেন পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়, এমন কাগজের উপরে সম্পূর্ণ নকশা লিখে ফেলবেন। নকশাটা আপনাকে লাল কালি দিয়ে লিখতে হবে, কালো কালি দিয়ে লিখলে হবে না। লাল কালি দিয়ে সম্পূর্ণ নকশা লিখে ফেলবেন। নকশার নিচে প্রথমে শত্রুর নাম দিবেন, তার নিচে শত্রুর পিতার নাম দিবেন নকশার নিচে, আর নকশার অপর সাইডেও দিতে পারেন। তো যে পৃষ্ঠায় নকশাটা লিখবেন তার অপর পৃষ্ঠায় যে সাদা অংশ থাকবে সেই অপর পৃষ্ঠায় প্রথমে দেবেন শত্রুর নাম, তার নিচে শত্রুর পিতার নাম। তো এটা দুটোটাই দিতে হবে।
তো এভাবে দিয়ে সম্পূর্ণ নকশা কমপ্লিট করে ফেলে হয়ে গেলে প্রথমে আপনাকে নকশাটা জাগ্রত করে ফেলতে হবে। নকশা জাগ্রত করা কিভাবে করতে হবে, এটা দুইভাবে করা যায়। সূরায়ে নাস একবার পরে নকশার উপর ফু দিলে নকশা জাগ্রত হয়ে যাবে এবং তখন আপনাকে আগুনে নকশাটা পোড়ায় ফেলতে হবে। মোমবাতির আগুনে, মোমবাতি কিনে আনবেন, ওই আগুন মোমবাতিতে আগুন জ্বালাবেন, আগুনে পোড়ায় ফেলবেন। তো এটুকু মূলত কাজ করে রাখবেন, আপনার শত্রু নিমিষে শেষ হয়ে যাবে। খুব সহজভাবে সহজ নিয়মে নকশা দিলাম। আমার মতো সহজ নকশাগুলো আপনাকে দুনিয়ার কোনো তান্ত্রিক দিতে পারবে না আশা করি। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অনুমতি নেবেন চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে নাম লিখবেন, অনুমতি পেয়ে যাবেন। কমেন্টের নাম লিখবেন, কারণ নাম না জানলে অনুমতি কীভাবে দেবো। অবশ্যই কমেন্টের নাম লিখে দিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করে কাজ শুরু করে দিবেন। তো এই হলো মূলত বিষয়। তো যারা ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে চান স্ক্রিনে দেওয়া আমার নম্বরে এই মুহূর্তে এসে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।